bpl draft ঘনিয়ে আসছে, এর মধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে দলগুলো। সবচেয়ে বড় খবর, tamim ইকবালকে নিয়েছিল গুঞ্জন। শোনা যাচ্ছিল টাইগার সাবেক অধিনায়ক ফিরবেন না cricket এ, নতুন করে দায়িত্ব নেবেন cricket বোর্ডের হয়ে। তবে সব জল্পনা উড়িয়ে বিপিএলেই দেখা যাবে tamim ইকবালকে। খান সাহেব গেলবারের মতো মাঠ মাতাবেন ফরচুন বরিশালের ক্যাপ্টেন হয়ে। সবশেষ বিপিএলও ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন tamim ইকবাল। এমনকি তার নেতৃত্বেই প্রথমবারের মতো বরিশালকে চ্যাম্পিয়ন শিরোপা এনে দিয়েছিলেন বাঁহাতি এই ওপেনার। নিজেদের ফেসবুক পেজে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে বরিশাল ফ্র্যাঞ্চাইজি। সেখানে তারা লিখেছে, ফরচুন বরিশালের জাহাজের ক্যাপ্টেন হয়ে আবার ফিরে আসার জন্য ধন্যবাদ। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের 14 তারিখ অনুষ্ঠিত হবে বিপিএলের এবারের আসরের নিলাম, আর 27 ডিসেম্বর মাঠে গড়াবে এবারের আসরের প্রথম ম্যাচ। tamim ইকবাল খোঁজ খবর রাখেন জুনিয়র ক্রিকেটারদের, এটা তার সবচেয়ে বড় গুণ। তানজিদ tamim ধন্যবাদ জানিয়েছেন বড় তামিমকে। এবার ভারত সিরিজ, আসন্ন bpl, ছোট tamim খেলবেন CA bat দিয়ে। CA bat sponsorship Tanzid tamim বড় তামিমের কারণেই পেয়েছেন, নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন তানজিদ হাসান tamim। কদিন আগে জাতীয় দলের আরেক তারকা তাওহিদ হৃদয় tamim ইকবালের মাধ্যমে CA ব্যাটের স্পন্সর শর্ত পান। ব্যাট স্পন্সরশিপের মাধ্যমে ক্রিকেটাররা মোটা অঙ্কের টাকা কামিয়ে থাকেন সারা বছর। এদিকে bpl 2025 সংস্করণে মুস্তাফিজকে নিয়ে কারাকারি হচ্ছিল বরিশাল চট্টগ্রামের মধ্যে, কিন্তু দুই পক্ষের চেয়ে বেশি টাকা দিয়েছে ঢাকা ক্যাপিটালস। আইপিএল খেলা ফিজ টাকা যে বেশি দেবে তার কাছেই যেত, সেখানেই দর কষাকষিতে জিতে গেছে ঢালিউড বাদশা শাকিব খানের রিমার্ক ঢাকা ক্যাপিটালস। ঢাকার হয়ে মাঠ মাতাবেন ফিজ নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস। গুঞ্জন 1 কোটি 20 লক্ষ টাকাতে ফিজকে ভিড়িয়েছে শাকিব খানরা। এদিকে ফরচুন বরিশাল পাকিস্তানি তারকা ফাহিম আশরাফকে পুরো মৌসুমের জন্য দলে ভিড়িয়েছে। এদিকে মাঝখানে গুঞ্জন ছিল রিমার্ক ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন মিরাজ, কিন্তু তার হয়নি। তিনি আস্থা রাখছেন ফরচুন বরিশালের উপর। শুধু তাই নয়, ডেভিড মিলারের সঙ্গেও কথা চলছে, তাকেও এবারও রাখতে চায় ফরচুন বরিশাল। মুশফিকুর রহিমকে ছেড়ে দেবার গুঞ্জন ছিল বরিশালের, সেটা আর হচ্ছে না। মুশফিকও থাকছে তামিমের সঙ্গেই। সিলেট স্ট্রাইকার্স তানজিম সাকিবকে রিটেইন করেছে। আসন্ন বিপিএলে সব মিলিয়ে তিনটা দলে পরিবর্তন হচ্ছে। bpl এর ড্রাফট হবে 14 অক্টোবর, আসর শুরু হবে 27 ডিসেম্বর। বোর্ড সভাপতি নিজেই নিশ্চিত করেছিলেন এবার bpl দিয়ে ঢাকা চট্টগ্রাম পুরনো ফ্র্যাঞ্চাইজি বিপিএলে ফিরে আসছে। নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে দেখা যাবে রাজশাহী থেকে আসা ভ্যালেন্টাইন গ্রুপকে। ভ্যালেন্টাইন গ্রুপটা রাজশাহীর মালিকানায়, তারাও চমক দেখাতে প্রস্তুত। এই তিনটা ফ্র্যাঞ্চাইজিকে নির্বাচিত করেছে বিসিবি সরাসরি বৈঠকে। এবারের বিপিএলটায় অতীতের অনেক ভুল কমিয়ে আনবে বিসিবি। তবে cricket বোর্ড আশা করে পজিটিভ সমালোচনাই হোক, যাতে করে সমালোচনার মাধ্যমে সেই ত্রুটিগুলো সারিয়ে সামনে আরও সুন্দর bpl আয়োজন করা যায়।